দোয়া পাওয়া যায়। তওবা করলে জীবনের সমস্ত গুনাহ খাতা ক্ষমা হয়ে এমন হয়ে যায় যে আমাদের পূর্বে কেমন যেন কোনো গুনাহই হয় নাই। ইবনে মাজার বর্ণনা, হাদিস নাম্বার 4250 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم التائب من الذنب كمن لا ذنب له। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি গুনাহ থেকে তওবা করলো ওই ব্যক্তির পিছনের আমলনামা এমন হয়ে গেল যেন তার গুনাহই নাই, তার গুনাহগুলো সাফ হয়ে এমন হয়ে গেল তার আমলনামা একদম পরিপূর্ণরূপে সাদা হয়ে যাবে, যেন সে জীবনে কোনো গুনাহই করে নাই। গুনাহ থেকে তওবা করলে পিছনের গুনাহ এমনভাবে মাফ হবে যে তার কোনো গুনাহই নাই। আল্লাহ নবী বলেন, ইবনে মাজার বর্ণনা, হাদিস নাম্বার 4253 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم কুল্লু বানি আদম খাত্তাউন, সমস্ত আদম সন্তান হইতেছে গুনাহগার। সমস্ত আদম সন্তান কি? গুনাহগার। সমস্ত আদম সন্তান গুনাহগার, আমি আপনি প্রত্যেকেই গুনাহগার। এরপর আল্লাহ নবী সুসংবাদ দিয়ে বলেন, ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন, গুনাহগারদের মধ্যে তারাই হইতেছে উত্তম। গুনাহ তো মানুষের হয়েই যাবে, গুনাহের মধ্যে মানুষ লিপ্ত হয়েই যাবে, তবে গুনাহগারদের মধ্যে তারাই উত্তম যারা আল্লাহর কাছে তাওবা করে। গুনাহগারদের মধ্যে তারাই উত্তম যারা আল্লাহর কাছে তাওবা করে। বান্দা গুনাহ করতে থাকলে, গুনাহ করলে আল্লাহ তাআলা ওই বান্দার প্রতি পরিপূর্ণ অসন্তুষ্ট হয়ে যান না, বরং বান্দা যখন গুনাহ করতেই থাকে করতেই থাকে, আল্লাহ তাআলাকে পরিপূর্ণরূপে ভুলে যায়, তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার প্রতি অসন্তুষ্ট হয়ে যান। তাহলে তওবা অবশ্যই কি?